বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে মা বোনদের কি হবে, যারা বিভিন্ন ধর্মের মানুষ তাদের কি হবে? হ্যাঁ, আমরা আমাদের মাদেরকে মা হিসাবে দেখি। আমার পার্সোনাল অনুভূতি, আল্লাহ তাআলা মানুষের গর্ভে মেয়ে সন্তানও দেন, ছেলে সন্তানও দেন। এই মেয়ে সন্তানরা যখন বড় হয়ে পরিণত বয়সে পৌঁছে যায়, তখন তাকে পরিবার গঠনের জন্য অন্য একটা পরিবারের হাতে, একটা একটা মানুষের হাতে তুলে দেওয়া হয়। কিন্তু এই যে মেয়েটা গর্ভে নেওয়া, বুকের দুধ খাওয়ানো, বুকের বিছানায় তাকে আশ্রয় দেওয়া, মানুষ হিসাবে গড়ে তোলার জন্য লালন পোষণ করা, বিয়ের বয়স হওয়া পর্যন্ত, সে কর্ম উপযোগী হওয়া পর্যন্ত মা বাপ তো শুধু তার সেবাই করে গেল। কিন্তু সে যখন সেবা দেওয়ার বয়সে উপনীত হলো, তখন ওই মা বাপ তার সেবা নিলেন না, বরঞ্চ একজন যুবকের হাতে তাকে তুলে দিলেন উপহার হিসাবে। দুনিয়ায় মানুষ উপহার দিয়ে খুব খুশি। একটু আগে এখানে ফুল দিল না লোকেরা, ফুল দিয়ে আবার ফটো পিক করলেন, খুশি হয়, আনন্দের মানে বন্যা বয়ে যায় অনেকের। কিন্তু একটা